আপনি যে অ্যাড অ্যাকাউন্টটি ব্যবহার করছেন এটাতে ইচ্ছে মতো বাজেট দিয়ে কি অ্যাড ক্যাম্পেইন করা সম্ভব? এই যে আমরা এজেন্সিগুলো থেকে অ্যাড অ্যাকাউন্ট নিচ্ছি, এটা আসলে কতটুকু ট্রাস্টেড এবং রিলায়েবল? আবার অ্যাড অ্যাকাউন্ট নেওয়ার পর এটার জন্য ইন্টারনাল কিছু সাপোর্টের প্রয়োজন হয়, সেটা কতটুকু পাচ্ছেন? এই ভিডিওটি যারা অনলাইন Business করেন তাদের জন্য। চলুন দেরি না করে শুরু করা যাক। অ্যাড ক্যাম্পেইন চালানোর জন্য প্রথমে প্রয়োজন একটি অ্যাড অ্যাকাউন্ট ও পেমেন্ট মেথড। উদ্যোক্তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পেমেন্ট মেথড। অনেক উদ্যোক্তা তাদের পার্সোনাল অ্যাড অ্যাকাউন্ট এবং পেমেন্ট মেথড ব্যবহার করে, কিন্তু যখন ব্যবসা বড় হতে থাকে তখন কিছু সমস্যা শুরু হয়, কারণ পার্সোনাল অ্যাড অ্যাকাউন্টের কিছু লিমিট থাকে। এই সমস্যার সমাধান হচ্ছে Facebook verified authorised ad account. এখানে কার্ড অথবা ডলার এন্ডোর্স করার কোনো ঝামেলা নাই, নেই কোনো ডলার স্পেন্ডের লিমিট। এখন প্রশ্ন হচ্ছে, এত এত এজেন্সির মধ্যে কোন এজেন্সি ট্রাস্টেড তা কিভাবে বুঝবো? প্রথমত তাদের অফিস ভিজিট করা এবং তাদের সাপোর্ট টিমের সাথে কথা বলা এবং পূর্বের কাস্টমার রিভিউগুলো দেখা। দ্বিতীয়ত, তারা আপনাকে প্রপার সাপোর্ট দিতে পারবে কিনা বা টেকনিক্যালি কোনো সমস্যা হলে তারা আপনাকে সাপোর্ট দিতে পারবে কিনা এই বিষয়ে অবগত হওয়া। শুধুমাত্র অ্যাড অ্যাকাউন্ট সেল করে এমন এজেন্সি থেকে অ্যাড অ্যাকাউন্ট না নিয়ে যারা বিভিন্ন ধরনের সার্ভিস প্রদান করে থাকে এমন কোনো এজেন্সি থেকে অ্যাড অ্যাকাউন্ট এবং সাপোর্ট নেওয়া ভালো, কারণ তাদের ব্যবসার পরিধি বড়, এক্সপেরিয়েন্স বেশি এবং নির্ভরযোগ্য। কোনো সেবা নেওয়ার পূর্বে এই বিষয়গুলো আপনি যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনার ব্যবসা পরিচালনার ক্ষেত্রে সহজ হবে। আমরা Mohasagor IT solution দীর্ঘ 5 বছর যাবৎ 500+ ক্লায়েন্টকে বিভিন্ন ধরনের ডিজিটাল সেবা দিয়ে আসছি। তাই আপনার ব্যবসায়ের যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।